নমস্কার, ramakrishnatv YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদা, দাদা দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের নির্মল কুমার রায়ের লেখা রানী রাসমণির জীবন বৃত্তান্ত সম্পর্কে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব রানী রাসমণির জীবন বৃত্তান্ত থেকে সতেরো নম্বর পর্ব, শ্রীরামকৃষ্ণ রাসমণি পর্ব, আঠেরোশো পঞ্চান্ন থেকে আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দ, প্রথম ভাগ। তবে একটা কথা বলবো, যারা যারা আমার আগের রানী রাসমণির জীবন বৃত্তান্ত সম্পর্কে এপিসোড বা ভিডিওগুলি দেখা মিস করেছেন, অবশ্যই ramakrishnatv YouTube চ্যানেলের রানী রাসমণি প্লেলিস্টে যাবেন, আগের ভিডিও বা এপিসোডগুলো দেখে নিতে পারবেন। তো চলুন আজকের আলোচনা সতেরো নম্বর পর্ব শ্রীরামকৃষ্ণ রানী রাসমণি পর্ব আঠেরোশো পঞ্চান্ন থেকে আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দ, প্রথম ভাগ। আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের একত্রিশে মে মানে বারোশো বাষট্টি বঙ্গাব্দের আঠেরোই জ্যৈষ্ঠ বৃহস্পতিবার স্নানযাত্রার দিন শ্রীরামকৃষ্ণের অগ্রজ রামকুমার চট্টোপাধ্যায় দক্ষিণেশ্বর মন্দির প্রতিষ্ঠার কাজে ব্রতী হন এবং এই উপলক্ষে আগের দিনই কনিষ্ঠ ভ্রাতা শ্রীরামকৃষ্ণ তথা গদাধর চট্টোপাধ্যায়কে নিয়ে দক্ষিণেশ্বরে উপস্থিত হন। আলোচ্য পর্বে আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের ওই দিন থেকে রানী রাসমণির দেহত্যাগের দিন আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে উনিশে উনিশে ফেব্রুয়ারি মানে বারোশো সাতষট্টি বঙ্গাব্দের নয় ফাল্গুন, অর্থাৎ প্রায় পাঁচ বছর আট মাস যাবৎ শ্রীরামকৃষ্ণ রানী রাসমণি সংক্রান্ত প্রধান ঘটনাগুলির বিষয় আলোকপাত করা হয়েছে এই অধ্যায়। ওই সামান্য কয়েক বছরের ঘটনা ছাড়া ঠাকুর শ্রীরামকৃষ্ণের বাকি সুবিস্তৃত লীলাকাহিনী বর্ণনার এখানে সুযোগ নেই, কারণ সেগুলি রানী রাসমণির দেহত্যাগের পরের ঘটনাবলী এবং সেই ঘটনাবলীর সঙ্গে রানী রাসমণি জড়িতা নন। এই গ্রন্থটি যেহেতু রানী রাসমণি সম্পর্কীয়, সেই জন্য ঠাকুরের পরবর্তীকালের সেই অনন্ত লীলামৃতের স্বাদ আস্বাদন করার আগ্রহকে এখানে অনিচ্ছা সত্ত্বেও দমন করতে হলো। প্রথমেই ঠাকুরের দক্ষিণেশ্বরে আসার পূর্বের কিছু ঘটনা জানা প্রয়োজন। পূর্বেই উল্লেখ করা হয়েছে, জ্যেষ্ঠ ভ্রাতা রামকুমারের ঝামাপুকুরের চতুষ্পাঠীতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ তথা তৎকালীন গদাধর বাস করছিলেন। ইতিপূর্বে বারোশো উনষাট বঙ্গাব্দে আঠেরোশো বাহান্ন থেকে তেপান্ন খ্রিস্টাব্দ এক শুভদিনে রামকুমার গদাধরকে হুগলির কামারপুকুর থেকে কলকাতার ঝামাপুকুরে নিজের কাছে নিয়ে আসেন। রামকুমারের উদ্দেশ্য ছিল গদাধরকে লেখাপড়া শেখানো। তাছাড়া তিনি কাছে থাকলে রামকুমারের কাজকর্মেরও কিছু লাঘব হতে পারে এমন আশাও রামকুমারের ছিল। কিন্তু কিছুদিন বাদেই চালকলা বাঁধা বিদ্যা শিখতে গদাধর অসম্মতি জানালে।
অসম্মতি জানালেন। রামকুমার তা মেনে নেন এবং তার লেখাপড়া বন্ধ করে দেন। এরপর তিনি গদাধরকে বিশেষ পূজা পদ্ধতি শিক্ষা দিতে শুরু করেন এবং সেই শিক্ষার পর তাকে ঝামাপুকুরে স্থানীয় কয়েকটি বর্ধিঞ্চু মাফ করবেন বর্ধিষ্ণু পরিবারে নিত্য দেবসেবার কাজে নিযুক্ত করেন। এইভাবেই রামকুমারের চেষ্টাতে গদাধর প্রথম পূজার কাজ করার সুযোগ পান এবং পরবর্তীকালে দক্ষিণেশ্বর মন্দিরে প্রধান পূজকের পদ গ্রহণ করে তিনি অবতার লীলার শ্রেষ্ঠতম নির্দেশ রেখে যান। দক্ষিণেশ্বরে যখন মন্দির প্রতিষ্ঠা হয় তখন ঠাকুর শ্রীরামকৃষ্ণ তথা গদাধরের বয়স মাত্র আঠেরো কি উনিশ বছর এবং রানী রাসমণির বয়স তখন প্রায় বাষট্টি থেকে তেষট্টি বছর। দক্ষিণেশ্বরে মন্দির ও মূর্তি প্রতিষ্ঠার দিন জ্যেষ্ঠ ভ্রাতা রামকুমারের সঙ্গে গদাধর উপস্থিত থাকলেও এবং ওই বিরাট আনন্দ উৎসবে সম্পূর্ণ হৃদয়ে যোগদান করলেও সম্ভবত অপরিণত বয়সে সংস্কারমুক্ত না থাকায় ওই দিন তিনি সেখানে শূদ্রানী প্রতিষ্ঠিত মন্দিরে আহার সম্পর্কে অত্যন্ত নিষ্ঠার দরুন অন্নগ্রহণ করেননি, বরং সারাদিন অভুক্ত থাকার পর সন্ধ্যার সময় নিকটবর্তী বাজার থেকে এক পয়সার মুড়ি মুড়কি কিনে খেয়ে হাঁটা পথে দক্ষিণেশ্বর থেকে একাই ঝামাপুকুরের চতুষ্পাটিতে ফিরে এসে রাত্রিতে বিশ্রাম গ্রহণ করেছিলেন। অবশ্য পিতৃতুল্য যুক্তিবাদী রামকুমারের ব্যক্তিগত প্রভাবে কিছুদিন বাদেই তিনি এই সংস্কার থেকে মুক্ত হন এবং পরে মন্দিরের প্রসাদ নিয়মিত গ্রহণ করেন। ঠাকুরের এই সংস্কার সম্পর্কে স্বামী সারদানন্দজি মহারাজ বলেছেন, ঠাকুরের আহার সম্বন্ধীয় পূর্বোক্ত নিষ্ঠার কথা শুনিয়া কেহ কেহ হয়তো বলিবেন, ঐরূপ অনুদারতা আমাদের ন্যায় মানবের অন্তরেই সচরাচর দৃষ্ট হইয়া থাকে। ঠাকুরের জীবনে উহার উল্লেখ করিয়া ইহাই কি বলিতে চাও যে ঐরূপ অনুদার না হইলে আধ্যাত্মিক জীবনের চরমোন্নতি সম্ভবপর নহে? উত্তরে বলিতে হয়, অনুদারতা ও ঐকান্তিক নিষ্ঠা দুইটি এক বস্তু নহে। অহংকারের প্রথমটির জন্ম এবং উহার প্রাদুর্ভাবে মানব স্বয়ং যাহা যাহা বুঝিতেছে করিতেছে তাহাকে সর্বোচ্চ জ্ঞানে মাফ করবেন সর্বোচ্চ জ্ঞানে আপনার চারিদিকে গণ্ডি টানাইয়া নিশ্চিন্ত হইয়া বসে এবং শাস্ত্র ও মহাপুরুষগণের অনুশাসনে বিশ্বাস বিশ্বাস হইতেই দ্বিতীয়ের উৎপত্তি। উহার উদয় মানব নিজ অহংকারকে খর্ব করিয়া আধ্যাত্মিক জীবনে উন্নত এবং ক্রমে পরম সত্যের অধিকারী হইয়া থাকে। নিষ্ঠার প্রাদুর্ভাবে মানব প্রথম প্রথম কিছুকাল অনুদার রূপে প্রতীয়মান হইতে পারে, কিন্তু উহার সহায় সে জীবনপথে উচ্চ উচ্চতর আলোক ক্রমশ দেখিতে পায় এবং তাহার সংকীর্ণতার গণ্ডি স্বভাবত খসিয়া পড়ে। ঠাকুরের জীবনে উহার পূর্বোক্ত রূপ পরিচয় পাইয়া ইহাই বুঝিতে পারা যায় যে শাস্ত্র শাসনের প্রতি দৃঢ় নিষ্ঠা রাখিয়া যদি আমরা আধ্যাত্মিক তত্ত্ব সকল প্রত্যক্ষ করিতে অগ্রসর হই, তবেই কালে যথার্থ উদারতার অধিকারী হইয়া পরম শান্তি লাভে সক্ষম হইব, নতুবা নহে। ঠাকুর যেমন বলিতেন, কাঁটা দিয়াই আমাদিগকে কাঁটা তুলিতে হইবে, নিষ্ঠাকে অবলম্বন করিয়াই সত্যের উদারতায় পৌঁছিতে হইবে, শাসন নিয়ম অনুসরণ করিয়াই শাসনাতীত নিয়মাতীত অবস্থা লাভ করিতে হইবে। প্রসঙ্গত আমাদের স্মরণ করা উচিত যে শাস্ত্রনিষ্ঠা বা যে সংস্কারের দরুন ব্রাহ্মণ সন্তান গদাধর সেদিন শূদ্রাণীর প্রতিষ্ঠিত মন্দিরে অন্নগ্রহণ করেননি, পরবর্তীকালে পরবর্তীকালে ভক্তির প্রাবল্যে তিনিই সেই মন্দিরের পূজকের পদও গ্রহণ করেছিলেন এবং মন্দিরের প্রসাদও নিয়মিত গ্রহণ করেছিলেন। এমনকি শূদ্রাণীর প্রতিষ্ঠিত কালীবাড়ির মেথর পরম ভক্ত রসিকের বাড়িতে গিয়ে গোপনে নিজের মস্তকের কেশের দ্বারা রসিকের বাড়ির নর্দমা পরিষ্কার করে কেঁদে কেঁদে বলেছিলেন, মা, আমি ব্রাহ্মণ, এই অভিমান বিনাশ করো। সুতরাং অবতার পুরুষের এইসব বিচিত্র কাহিনীর বিচার করা আমাদের পক্ষে ধৃষ্টতা। যাই হোক, পূর্বেই উল্লেখ করা হয়েছে যে মন্দির প্রতিষ্ঠার মহোৎসব সমাপ্ত হলেও রানী রাসমণি এই সৎসাহসী ও শাস্ত্রজ্ঞ রামকুমারকেই বরাবরের মতো মা কালীর পূজক পদে নিযুক্ত করায় রামকুমার সেদিন হতেই দক্ষিণেশ্বরে থেকে যেতে বাধ্য হন। প্রতিষ্ঠার পরের দিন সকলেই গদাধর রামকুমারের খোঁজ নেওয়ার জন্য ঝামাপুকুর থেকে দক্ষিণেশ্বরে আসেন এবং রামকুমার যে আপাতত দক্ষিণেশ্বর ত্যাগ করে ফিরে যাবেন না এ কথা বুঝে আবার ঝামাপুকুরে একাই ফিরে আসেন। কিছুদিন রামকুমারের জন্য অপেক্ষা করার পর গদাধর আবার দক্ষিণেশ্বরে আসেন এবং অজ্ঞতা সেখানে জ্যেষ্ঠ ভ্রাতার সঙ্গে বাস করতে শুরু করে। ইতিমধ্যে রামকুমারের ভাগ্নে পিস্তুত ভগিনী হেমাঙ্গিনী দেবীর পুত্র হৃদয়রাম মুখোপাধ্যায় দক্ষিণেশ্বরে কাজের সন্ধানে এসে মিলিত হন এবং মাতুল রামকুমারের সহায়তায় দক্ষিণেশ্বরে বাস করতে শুরু করেন। হৃদয়রাম ঠাকুর শ্রীরামকৃষ্ণের চাইতে বয়সে প্রায় চার বছর চার বছরের ছোট ছিলেন এবং প্রায় সমবয়সী হিসাবে ছোটবেলা থেকেই উভয়ের মধ্যে ঘনিষ্ঠতা ছিল। শ্রীরামকৃষ্ণ তাকে হৃদে বা হৃদু নামে সম্বোধন করতেন এবং হৃদয়রামও তাকে মামা বলেই ডাকতেন। এখানে এসে উভয়ের মধ্যে একটি বিশেষ প্রীতির ভাব বর্ধিত হয় এবং ভবিষ্যতে শ্রীরামকৃষ্ণের সাধনকালে এই হৃদয়রামই তাকে সর্বপ্রকারের সাহায্য করেন।
মন্দির প্রতিষ্ঠার কয়েক সপ্তাহ পরে রানী রাসমণির অন্যতম জামাতা মথুরমোহন বিশ্বাস দক্ষিণেশ্বরে একদিন লক্ষ্য করেন যে মথুরমোহন বিশ্বাস দক্ষিণেশ্বরে একদিন লক্ষ্য করেন যে একটি সুদর্শন যুবক গঙ্গার ধারে পায়চারি করে বেড়াচ্ছে। যুবকের অপূর্ব কান্তি এবং আত্মভোলা ভাব দেখে তিনি যুবকটির প্রতি একটা বিশেষ আকর্ষণ অনুভব করেন এবং অনুসন্ধান করে জানতে পারেন যে এই যুবকটি পূজারী রামকুমারের কনিষ্ঠ ভ্রাতা। যুবকটির প্রতি মথুরমোহন এমনই আকৃষ্ট হন যে তৎক্ষণাৎ তিনি রামকুমারের কাছে প্রস্তাব পাঠান যে তার কনিষ্ঠ ভ্রাতাটিকে যেন মন্দিরের কাজে নিযুক্ত করা হয়। রামকুমার তখন কনিষ্ঠ ভ্রাতার বিষয়ে মথুরমোহনকে জানান যে তার ভ্রাতাটি নিরীহ ও শান্তশিষ্ট হলেও খুবই একগুঁয়ে এবং তার নিজের ইচ্ছা না হলে তাকে দিয়ে কোনো কাজ করানো অসম্ভব। যাই হোক, মথুরমোহনের এই মনোভাবের কথা জানতে পেরে শ্রীরামকৃষ্ণ সর্বদাই মথুরমোহনকে এড়িয়ে চলার চেষ্টা করতেন, কারণ তার মনে দৃঢ় সংকল্প ছিল তিনি কারুর চাকরি করবেন না, কেবল ভগবানের সেবা করবেন। যেহেতু মথুরমোহন একজন সম্মানীয় ব্যক্তি, সেই জন্য যদি তিনি সরাসরি তাকে এই বিষয়ে কোনো অনুরোধ করেন তাহলে সেটি প্রত্যাখ্যান করলে ভদ্রোচিত হবে না। এই মনোভাব পোষণ করে তিনি মথুরমোহনকে দূর থেকে দেখে অন্যত্র চলে যেতেন। কিন্তু মথুরমোহন তার আশা ত্যাগ না করে উপযুক্ত সুযোগের অপেক্ষায় রইলেন। সুযোগও একদিন এসেও গেল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শুভ শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।